চিংড়ি মাছের মালাইকারির কথা মনে পড়লে আমাদের আরেকটি মালাইকারি রেসিপির কথা মনে পড়ে, সেটা হলো পটলের মালাইকারি। নমস্কার বন্ধুরা, Piyalirrannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। তো আজকে বানাবো পটলের মালাইকারী রেসিপি। তার জন্য এখানে নিয়েছি 300 গ্রাম মতো পটল। পটলগুলো খুবই নরম। এবার পটলগুলোকে ভালোভাবে ধুয়ে ওপর থেকে হালকা হালকা ছাল তুলে নিতে হবে। মশলার জন্যে আদা বাটা, রসুন বাটা, টমেটো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পোস্ত বাটা আর নিয়েছি ফোড়নের জন্য গোটা গরম মশলা। আর এখানে নিয়েছি এক বাটি দুধ। দুধ যদিও অতটা পরিমাণ লাগবে না, তবু নিয়েছি। এবার কেটে রাখা পটলগুলোতে ভালোভাবে নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার কড়াইতে তেল গরম করে একে একে পটলগুলোকে ভেজে নিতে হবে। এখানে পটলটা খুবই নরম, তাই হালকা একটু ঢাকা দিলেই পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। চেষ্টা করবেন এখানে পটলটা খুবই নরম নেওয়ার। দেশি পটল হলে খুবই নরম হয়, তো দেশি পটল নেওয়ার চেষ্টা করবেন। হালকা একটু ঢেকে দেব, তাহলে কি হবে, পটলটা হালকা মজে যাবে আর ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন পটলটা এইভাবে ভেজে নিয়েছি, খুব বেশি ভাজছি না, প্রায় 80% মতো ভেজে নিয়েছি। এবার ভেজে তুলে রেখে দিলাম পটলগুলো। এবার কড়াইতে তেল দিয়ে গোটা গরম মশলা দিয়ে দিলাম। একটা সুন্দর ফ্লেভার ছেড়ে এলে দিয়ে দিতে হবে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটুক্ষণ ভেজে নিতে হবে, কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ বাটার একটা কাঁচা গন্ধ থাকে, সেটা একটু চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও ভালোভাবে একটু ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম টমেটো পিউরি। আপনারা চাইলে এখানে টমেটো সস ব্যবহার করতে পারেন, কুচনো টমেটো দিতে পারেন, আপনাদের খুশি মতো। আমি এখানে টমেটো পিউরি ব্যবহার করেছি, এতে কালারটা ভালো আসে আর টমেটোটাও ভালোভাবে মশলার সঙ্গে কষানো হয়ে যায়। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে আবার একটু কষিয়ে নেব। এখানে একটু জল দিয়ে দিচ্ছি যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। আর একটু জল দিয়ে এটাকেও ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু লঙ্কা গুঁড়ো এখানে দিয়েছি তাই একটু জল দিলাম। ভালোভাবে তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দিলাম পোস্ত বাটা। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আপনারা মশলা কষানোর সময় একটু ঢেকে দেবেন, তাহলে দেখবেন চট করে মশলার থেকে তেল ছেড়ে যাবে। দেখুন ভালোভাবে তেল ছেড়ে যাওয়ার পর এবার ভেজে রাখা পটলগুলো আমি দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এভাবে একটুক্ষণ কষিয়ে নিলেই দেখবেন আবার ভালোভাবে মশলা থেকে তেল ছেড়ে আসবে। এবার মশলা থেকে তেল ছেড়ে এলে এবার দিয়ে দিতে হবে দুধ। যেহেতু মালাইকারি তাই এখানে পুরোটাই আমি দুধ ব্যবহার করছি। দুধটা এখানে একটু বেশি দিয়েছি, পুরো দুধটা দিইনি, একটু দুধ রেখে দিয়েছি, কারণ পুরো দুধটা দেবো না, কারণ পুরো ঝোল ঝোল হয়ে যাবে আর এটা খেতে গ্রেভি গ্রেভি হবে, তাই অল্প দুধ দিয়েছি। দিয়ে এটাকে প্রথমে কিছুক্ষণ একটু হালকা তাপে ফুটিয়ে নেব, শেষের দিকে একটু বেশি তাপ দিয়ে ফুটিয়ে নেব। দেখুন পুরো গ্রেভি গ্রেভি হয়ে গেছে, potolmalaicurry একদম রেডি। এবার আপনারা দুপুরে গরম ভাতে পরিবেশন করুন পটলের মালাইকারি। বাড়িতে আত্মীয় হলে তাদের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানেই আমি আমার ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন।